আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ উপদেশ। এই উপদেশ তিনি দিয়েছিলেন বিদায় হজ এর সময় আরবি ক্যালেন্ডারের 10 হিজরিতে আরাফাতের ময়দানে লাখ লাখ সাহাবীর সামনে। এই খুতবা ছিল শুধু সাহাবীদের জন্য নয়, ছিল সমগ্র মানব জাতির জন্য। চলুন এই খুতবার ভেতরে থাকা 10টি গুরুত্বপূর্ণ শিক্ষা একে একে জেনে নেই। নাম্বার 1, জীবনে সম্মান ও রক্তপাত নিষিদ্ধ। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমাদের রক্ত তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান একে অপরের উপর হারাম। যেমন এই পবিত্র দিন, এই পবিত্র মাস এবং এই পবিত্র শহর হারাম। এই কথায় কি বোঝালেন? মানুষের জীবন, সম্পদ ও ইজ্জত সবকিছুই পবিত্র। কাউকে মেরে ফেলা, অপমান করা, অন্যের সম্পদ নেওয়া হারাম। আজকের সমাজে এই কথাগুলো যদি আমরা মেনে চলতাম, তাহলে কত মানুষ বেঁচে যেত, কত পরিবার অশান্তি থেকে রেহাই পেত। নাম্বার 2, সুদের সম্পূর্ণ নিষেধাজ্ঞা। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ থেকে সকল প্রকার সুদ বাতিল করা হলো। সর্বপ্রথম আমি আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুতালিবের সুদ বাতিল করলাম। আজকের দুনিয়া আমরা দেখি ব্যাংক, এজেন্সিও মানুষ মানুষের উপর সুদ চাপিয়ে দেয়, কিন্তু ইসলাম বলে সুদ হলো সমাজ ধ্বংসের কারণ। বিদায় হজে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের পরিবারের সুদ বাতিল করে আমাদের জন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। নাম্বার 3, নারীদের প্রতি সদয় হও। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তারা তোমাদের অধীনে রয়েছে, আল্লাহর আমানত স্বরূপ। নারীরা আমাদের মা, বোন, স্ত্রী। আজ অনেকেই নারীদের অবমূল্যায়ন করে, মারধর করে, কিন্তু নবিজির ভাষণ আমাদের শেখায় নারীদের সম্মান দাও, ভালো ব্যবহার করো, এটাই ইসলামের আসল রূপ। নাম্বার 4, মুসলিম ভাইয়ের সাথে ঝগড়া নয়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুসলমান ভাই ভাই, কারো প্রতি অন্যায় করো না, ঠকায়ও না। আজ আমরা একে অপরের বিরুদ্ধে হিংসা করি, দোষ খুঁজি, কিন্তু একজন প্রকৃত মুসলিম সে যে অন্য মুসলিমের পেছনে গীবত করে না, ঠকায় না। এই উপদেশ আজ আমাদের সমাজে খুবই দরকার। নাম্বার 5, আমানতের হেফাজত করো। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কাছে আমানত রাখা হয়েছে সে যেন তা আদায় করে। অর্থ দায়িত্ব কথা। সবাই আমানত, আজ যদি সবাই নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করত, তাহলে দুর্নীতি, মিথ্যা, বিশ্বাসঘাতকতা থাকতো না। নাম্বার 6, কালো সাদা বৈষম্য নেই। নাম্বার 6, কালো সাদা বৈষম্য নেই। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আরবের উপর অনারবের আর অনারবের উপর আরবের কোন শ্রেষ্ঠত্ব নেই তাকওয়া ছাড়া। আজও আমরা গায়ের রং, জাত, ধনী গরিব দেখে মানুষকে বিচার করি, কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর কাছে বড় সেই যার মন ভালো, যার তাকওয়া আছে। নাম্বার 7, কুরআন ও সুন্নাহর অনুসরণ। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুটি জিনিস, কুরআন ও আমার সুন্নাহ। যতদিন এগুলো আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। আজ যদি আমরা কুরআন আর রাসূলের পথে চলি, তবে সব সমস্যা থেকে মুক্তি পাব। আমরা যেন প্রতিদিন একটু হলেও কুরআন পড়ি, রাসূলের হাদিস শিখি। নাম্বার 8, শয়তানের ফাঁদ থেকে বাঁচো। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান সবসময় চায় মানুষ যেন হারিয়ে যায়। সে চায় তোমরা আগের জাহিলিয়াতের মতো বিভ্রান্ত হও। টিকটক, ফেসবুক, অন্যায় কাজ, অশ্লীলতা, এইসব শয়তানের ফাঁদ। আমরা যেন নিজেকে শয়তান থেকে রক্ষা করি। নাম্বার 9, ইসলামের বার্তা পৌঁছে দাও। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই কথাগুলো শুনছে তারা যেন এই কথা তাদের কাছে পৌঁছে দেয় যারা এখানে নেই। আমরা যারা এই ভিডিওটি দেখছি, আমাদের দায়িত্ব এই শিক্ষা অন্যকে জানানো, কারণ এই উপদেশগুলো শুধু সাহাবীদের জন্য না, সব যুগের মুসলমানদের জন্য। নাম্বার 10, নবিজির সাক্ষ্য। শেষে নবিজি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি কি পৌঁছে দিয়েছি? সাহাবীরা বললেন, হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। নবিজি বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। একজন নেতা হিসেবে নবিজির এই দায়িত্ববোধ আমাদের জন্য বড় শিক্ষা। এই ছিল নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ খুতবার মূল 10টি শিক্ষা। যারা নবিজিকে ভালোবাসেন তারা অবশ্যই তার উপদেশ মেনে চলবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার হৃদয়ে লেগে থাকে, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কি শিখলেন আজকের ভিডিও থেকে। আপনার বন্ধু ও পরিবারদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন ইসলামিক শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে নবিজির দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমিন। তো দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।